পশ্চিমবাংলার লোককে বলছি একে কাকে ভোট দিয়েছেন আপনারা আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম সিপিএম কে তাড়ানোর দরকার ছিল লক্ষণ শেঠ কে তাড়ানোর দরকার ছিল তাই গেছিলাম ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গা চকে ওনার মুখোশটা খুলব আমরা সবাই হেঁটে এসেছি প্রত্যেকের সঙ্গে নমস্কার করেছি ব্যাপক সাড়া পেয়েছি প্রত্যেকের আশীর্বাদ শুভেচ্ছা তারা দিয়েছেন তারা আমাকে বলছিলেন যে আমরা গঙ্গার সঙ্গে আছি নর্দমাতে কেউ নাম না আমি যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলি গঙ্গা তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম নর্দমা কোন লোক নর্দমাতে নেমে নোংরা ঘাঁটতে চায় না এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন আমি বলছিলাম জনগণকে যেহেতু এটা পুরনো মাঠ আমার চেনা জায়গা সবাই প্রায় চেনে জানে আমিও বহু লোকের নাম চিনি মুখ চিনি ইত্যাদি আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হলো অভিজিৎ গাঙ্গুলি তিনি আপনাদের এখানে নরেন্দ্র মোদী যে আহ্বানে অমিত শাহজির দৌত্বে তিনি আজকে ভারতীয় জনতা পার্টির মোদীজির পরিবারের সদস্য এবং আমরা তাকে রেকর্ড ভোটে যেতাবো আমি আমার রেকর্ড ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো এগারো আমি পার করাতে বলেছি যে আড়াই লাখ পার করাতে হবে রাজি তো সবাই আড়াই লাখ পার করাতে গেলে আমরা দল হলদিয়া নন্দীগ্রাম বুঝে নেব আপনারা ময়না থেকে তিরিশ হাজার ভোট বাড়তি দেবেন উৎসবের মতো ভোট হবে তৃণমূলের চোর গুলো আজকে লুকিয়ে গেছে এনআ শুনলাম বিজয় ভূয়া আমাদের বুথ সভাপতি তফসিলি ব্যক্তি শিডুল কাস্ট ভাবে খুন করেছিল তার পরিবার তার ছেলে হাইকোর্টে গেছিল অনেকদিন দীর্ঘকাল বাহানার পরে হাইকোর্টের সিঙ্গিল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয় যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণ গত পরশু ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে ছাপ্পান্ন জনের বিরুদ্ধে এনআইএ ফায়ার করেছে তৃণমূলের তৃণমূলের যারা চক্রান্তকারী তাদের নামও আছে আর খুন যারা করেছে তাদের নামও আছে এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে শুধু বলবো তৃণমূল তিনটা কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছে একটা কাগজ হল টাকা দামের মানি ব্যাগ সাদা রঙের ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে আপনি বলবেন বন্ধ হবে না তিন হাজার টাকা হবে যাচ্ছে দেশলাই বাক্স তার উপরে ওদের ওই ছিন্নমূলের প্রতীক আছে চোরামূলের প্রতীক আগুন লাগানোর জন্য দেশলাই কাঠি দিচ্ছে বাড়ি বাড়ি আর তৃতীয় একটা ভোলা ফর্ম নিয়ে যাচ্ছে বলছে এটা ফিল আপ করো আবাসের বাড়ি পাবে কবে পাবে ডিসেম্বর মাসে পাবে তার আগে ভোটটা দিয়ে দাও ওটা কোনো সরকারি ফর্ম নয় ওটা আইপেকে উর্বর মস্তিষ্ক প্রসূত চিটিংবাজি ফর্ম দয়া করে এর মধ্যে যাবেন না সবাই প্রস্তুত সবাই প্রস্তুত কত নম্বরে বোতাম ফিরতে হবে এক নম্বরে হবে আগে ভোট দান পরে জলপান তাই তো পান্তা খাওয়া লোক আমরা খাওয়া লোক পরে জলপান হবে আগে ভোট গান হবে আর সব বুথে আটজন